প্রিয় শিক্ষার্থী, HSC পাশ করেছ, এখন উচ্চশিক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছো অথবা কোথাও ভর্তি হয়েছো কিন্তু আর্থিক সমস্যার কারণে দুশ্চিন্তায় আছো, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজ আমি তোমাদের জানাতে যাচ্ছি একটি সুনাম ধন্য শিক্ষাবৃত্তি নিয়ে, যা দিচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন, যারা অনেক আগে থেকেই বিভিন্ন শিক্ষাবৃত্তি প্রদান করে থাকে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কারণ তুমি যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস করো তাহলে তোমার আবেদন বাতিল হিসাবে গণ্য হবে। এই ভিডিওতে তোমাদের জন্য আলোচনা করছি কিভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবে, অর্থাৎ এই বৃত্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। তারপরেও যদি আবেদন করতে কোনো সমস্যা হয় আমাকে জানাও, আমি তোমার আবেদন করে দিব। কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারো, যথাসময়ে তুমি তোমার উত্তর পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। সার্কুলারে বলেছে, শিক্ষার্থীদের পাশে থেকে তোমাদের স্বপ্ন পূরণে সহযাত্রী হওয়ার অঙ্গীকারে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এবারও শুরু করেছে Uni Medical Admission Aid 2026। এই উদ্যোগের আওতায় পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল কলেজ ও সরকারি নার্সিং কলেজে ভর্তি ইচ্ছুক আর্থিকভাবে সুবিধাবঞ্চিত ও মেডিকেল শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হবে। বিষয়টা আরও একটু ক্লিয়ার করি। তুমি তো এখনো কোথাও ভর্তি হওনি বা কোথাও চান্স পাওনি বা নিজেকে প্রস্তুত করছো কোথাও ভর্তি হওয়ার জন্য, তাহলে এখন তুমি কিভাবে আবেদন করবে? আসলে এই বৃত্তিটা ধাপে ধাপে সম্পূর্ণ হবে, যেটার আবেদন প্রক্রিয়া এপ্রিল 2026 পর্যন্ত চলবে। ধরো এখন মেডিকেলের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, তার মানে মেডিকেলে যারা চান্স পেয়েছে তারা আবেদন করতে পারবে এখনই। কিছুদিনের মধ্যে বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা নিয়ে ফেলবে এবং তাদের রেজাল্ট পাবলিশ করবে। সেখানে যারা চান্স পাবে তারাও এই শিক্ষাবৃত্তিতে আবেদন করতে পারবে। এতে করে কর্তৃপক্ষ কাকে এই শিক্ষাবৃত্তির জন্য নির্বাচন করবে সে যাচাই বাছাইটা সুন্দর মতো করতে পারবে। দেখো, তারা এখানে লিখে দিয়েছে এই সহায়তা শুধুমাত্র তাদের জন্য যাদের প্রকৃতপক্ষে বৃত্তির প্রয়োজন রয়েছে এবং যারা অন্য কোনো উৎস থেকে ভর্তি সহায়তা পাচ্ছে না। আবেদনকারীদের তথ্য ও প্রয়োজনীয়তা যাচাই করে একাধিক ধাপে মূল্যায়নের মাধ্যমে চূড়ান্তভাবে যোগ্য শিক্ষার্থীদের নির্বাচন করা হবে। যাচাই প্রক্রিয়ায় কোনো অসঙ্গতি বা তথ্যগত অসত্যতা পাওয়া গেলে সংশ্লিষ্ট আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন করার আগে নিজেকে প্রশ্ন করুন, এই বৃত্তি কি সত্যি আপনার প্রয়োজন? কারণ এই সহায়তা এমন একজন শিক্ষার্থীর স্বপ্ন পূরণে ভূমিকা রাখতে পারে যার জন্য এটি অত্যন্ত জরুরি। আবেদনের শেষ তারিখ এখানে তারা বলে দিয়েছে, শেষ তারিখ নেই। অ্যাডমিশনের বিভিন্ন ইউনিটের রেজাল্ট দেওয়ার পরে থেকে ভর্তির ডেট থাকা সময়ে আবেদন করতে পারবে। তাই তোমরা আবেদনের লাস্ট ডেট নিয়েও টেনশন করিও না। তবে কর্তৃপক্ষ আবেদনের লাস্ট ডেট ঘোষণা করলে আমি তা এই ভিডিওর কমেন্টে পিন করে দিব, যেন তোমরা সবাই দেখতে পাও। আবেদনের যোগ্যতা যেটা আমরা অলরেডি বলে ফেলেছি, 2 নম্বরে বলেছে সুবিধাবঞ্চিত হতে হবে।
আবেদন প্রক্রিয়া। প্রাথমিকভাবে আমাদের গুগল ফর্ম ফিল আপ করতে হবে। ভাইবা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে যারা নির্বাচিত হবে তাদের ফাইনাল আবেদন করতে হবে। তার মানে তোমাকে দুইবার আবেদন করতে হবে। 2 নম্বরে বলেছে গুগল ফর্মে ফাউন্ডেশনের সভাপতি বরাবর নিজ হাতে লেখা সর্বনিম্ন 3 পৃষ্ঠার একটি কাভার লেটার সাবমিট করতে হবে, যেখানে শিক্ষার্থী তার জীবন সংগ্রাম, পড়াশোনা, পারিবারিক ও আর্থিক সমস্যাবলী স্পষ্টভাবে তুলে ধরবে। 3 পৃষ্ঠার বেশি লিখলেও সমস্যা নেই। লক্ষণীয় যে সবগুলো পৃষ্ঠা স্ক্যান করে অবশ্যই একটি পিডিএফ ফাইল করে সাবমিট করতে হবে। স্ক্যান কপি ও হাতের লেখা স্পষ্ট না হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। 3 নম্বরে বলে দিয়েছে টাইপ করা আবেদন AI বা ChatGPT এর মাধ্যমে লেখা আবেদন বাতিল বলে গণ্য হবে। তোমাদের এই কাভার লেটার ব্যাপারটা নিয়ে বিস্তারিত পরে কথা বলছি। এখানে আমাদের প্রথম অবস্থায় যে লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে সেই লিঙ্কটা দিয়ে দিয়েছে। তো এখানে আরও কিছু উল্লেখ করেছে, আমরা যদি দেখি তারা বলেছে বর্ণিত যোগ্যতা ও আবেদনপত্রে উল্লেখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে, তথ্য গোপন করলে, সঠিক মাসিক আয় উল্লেখ না থাকলে অথবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। 2 নম্বর, বৃত্তি পাওয়ার জন্য কারো সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না। কেউ টাকা নিয়ে বৃত্তি পাইয়ে দেওয়ার কথা বললে তার ব্যাপারে ফাউন্ডেশনকে অবহিত করার অনুরোধ রইল। 3 নম্বরে বলেছে বৃত্তি প্রদানের ক্ষেত্রে ফাউন্ডেশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এক্ষেত্রে সুপারিশ বা তদবির শিক্ষার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে তাদের ওয়েবসাইট অথবা তাদের ফেসবুক গ্রুপ অথবা তাদের ফেসবুক পেজ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারো। তো চলো আমরা প্রাথমিক আবেদন লিঙ্কে প্রবেশ করি। প্রথমে তুমি তোমার মেইল এই ঘরে লিখে দিবে। তারপরে তুমি তোমার নাম লিখবে, এমনভাবে লিখবে যেন তোমার সার্টিফিকেটের সাথে মিলে যায়। তারপরে তুমি তোমার মোবাইল নাম্বার লিখবে এখান থেকে, যে নাম্বারের মাধ্যমে তোমার সাথে যোগাযোগ করা যায়। আমি একটা নাম্বার জাস্ট দিয়ে দিচ্ছি। তারপরে তুমি তোমার পার্মানেন্ট হোম অ্যাড্রেস এখানে লিখে দিবে। তো এই ফরম্যাট অনুসরণ করে লিখবে। প্রথমে ভিলেজ বা রোড বা হাউস বা ফ্ল্যাট এভাবে লিখতে হবে। তো আমি ভিলেজ ইনফরমেশনটা দিচ্ছি। তারপরে ডিস্ট্রিক্ট লিখব, তারপরে উপজেলা লিখব, তারপরে পোস্ট অফিস লিখব বা পুলিশ স্টেশন, তারপরে পোস্টাল কোডটা লিখে দিব। তোমরা অ্যাড্রেস লেখার সময় অবশ্যই এই ফরম্যাট অনুসরণ করবে। কলেজ নেম অ্যান্ড অ্যাড্রেস। তো আমি একটা কলেজের নাম এখানে লিখে দিচ্ছি। এটা হচ্ছে তুমি যেখান থেকে HSC পাশ করেছো সেই কলেজের নাম। এরপরে তুমি তোমার আম্মুর নাম লিখবে এখানে, তারপরে তোমার আম্মুর প্রফেশন লিখবে এখানে, তারপরে তুমি তোমার আব্বুর নাম লিখবে এখানে। তোমার আব্বু যদি মারা যেয়ে থাকে তাহলে এটা লিখে দিবে, আর যদি বেঁচে থাকে তাহলে তার প্রফেশনটা লিখে দিবে। আমি ফার্মার দিচ্ছি। তোমার বাবা যা করে সেই ইনফরমেশনটা এখানে দিয়ে দিবে। এখানে তুমি তোমার গার্ডিয়ানের ফোন নাম্বার লিখে দিবে। এই ঘরে তুমি তোমার ফ্যামিলির মান্থলি ইনকাম লিখে দিবে। তো আমি একটা কিছু লিখে দিচ্ছি। তোমরা কয় ভাই বোন সেটা এই ঘরে লিখে দিবে। এই ঘরে তুমি তোমার এসএসসি ইয়ার, গ্রুপ এবং জিপিএ এই তিনটা ইনফরমেশন অন্তর্ভুক্ত করবে।
এই ঘরে তুমি তোমার HSC ইনফরমেশন অন্তর্ভুক্ত করবে, তো আমি লিখে দিচ্ছি। তারপরে জিপিএ লিখব। এই ঘরে তুমি কোন ইউনিভার্সিটিতে বা মেডিকেল কলেজ বা নার্সিং কলেজে চান্স পেয়েছো বা ভর্তি হয়েছো সেটা লিখে দিবে। তো আমি একটা ইনফরমেশন এখানে লিখে দিচ্ছি। কোন ইউনিটের স্টুডেন্ট তুমি সেটা এখানে লিখে দিবে। আমি এখানে সায়েন্স ইনফরমেশন ব্যবহার করছি, তুমি আর্টসের হলে আর্টসের ইনফরমেশন দিবা, কমার্সের হলে কমার্সের ইনফরমেশন দিবা। প্রথমে ইউনিভার্সিটি নেম, তারপরে ইউনিট, তারপরে মেরিট পজিশন। তুমি যদি অন্য কোনো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে থাকো সেই ইনফরমেশনটা এখানে দিয়ে দিবে। তো আমি একটা দিচ্ছি আর কি, ইউনিভার্সিটি সায়েন্স, একটা পজিশন লিখে দিচ্ছি আর কি। তোমার অ্যাডমিশনে কত টাকা ব্যয় হয়েছে বা কত টাকা ব্যয় হবে সেই ইনফরমেশনটা এখানে দিতে হবে। তো আমি একটা ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছি। তোমার যত হয় তুমি তত লিখে দিবে। এখানে তারা বলেছে তুমি তাদের কাছ থেকে কত টাকা আশা করছো, তো আমি একটা ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছি। তুমি কি কোথাও অলরেডি অ্যাডমিট হয়ে গেছো? যদি হয় ইয়েস, না হলে নো। তো আমি একটা কিছু দিয়ে দিচ্ছি। এখানে তুমি তোমার একজন স্কুল টিচারের নাম এবং তার ফোন নাম্বার অ্যাড করবে। তো আমি করে দিচ্ছি তার ফোন নাম্বার। এই ঘরে তুমি যে কলেজ থেকে HSC কমপ্লিট করেছো সেই কলেজের একজন টিচারের নাম এবং তার ফোন নাম্বার অ্যাড করবে। তো আমি বলবো তুমি অবশ্যই তোমার পরিচিত কোনো টিচারের নাম এখানে অন্তর্ভুক্ত করবে। এখানে বলেছে তুমি কি কোথাও কোচিং করেছো? যদি করে থাকো তাহলে লিখে দিবে, আর না করলে N/A লিখে দিবে, মানে এরকম। তো আমি একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। লোকেশনটা ফার্মগেটে দিয়ে দিলাম। এই ঘরে বলেছে তুমি যদি কোচিং করে থাকো তাহলে কত টাকা লেগেছিল, যদি কোচিং না করে থাকো তাহলে নো লিখে দিবে, আর যদি করে থাকো তাহলে মান্থলি কত লেগেছিল অথবা একসাথে কত টাকা তুমি দিয়েছিলে। তো আমি একটা ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছি। এই ঘরে বলেছে তুমি কিভাবে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন শিক্ষাবৃত্তি সম্পর্কে জেনেছো, তো এখানে লিখে দিবে ইউটিউব অথবা ফেসবুক অথবা তুমি যেভাবে জানতে পেরেছো। এই ঘরে লিখে দিবে তুমি যেখানে চান্স পেয়েছো সেই ইউনিভার্সিটিতে অথবা মেডিকেলে অথবা নার্সিংয়ে অথবা তুমি যেখানে চান্স পেয়েছো সেই ইনস্টিটিউশনের অ্যাডমিশন ডেডলাইনটা এখানে লিখবে। তো আমি একটা ইনফরমেশন এখানে দিয়ে দিলাম। এরপরে আসো কাভার লেটার। তো আমার কাছে অলরেডি একটা কাভার লেটার লেখা আছে, আমি সেটা আপলোড করে দেই। কাভার লেটার সম্বন্ধে একটু বলি। কাভার লেটার বাংলাতে লিখবো নাকি ইংলিশে লিখবো? কিভাবে কাভার লেটার লিখলে এই বৃত্তির জন্য সিলেক্ট হওয়ার চান্স বাড়ে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু আজকের ভিডিওতে সবকিছু বিস্তারিতভাবে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে তোমাদের কাভার লেটার নিয়ে ফুল একটা গাইড দিব, কোন ভাষায় লিখবে, কি লিখবে, আর কোন ভুল করলে আবেদন সরাসরি বাতিল হয়ে যাবে। তো এখানকার সব ইনফরমেশন দিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করব।
তারপরে আমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে লিখে দিয়েছে তোমার প্রাইমারি আবেদন সফলভাবে গৃহীত হয়েছে, ফাউন্ডেশন থেকে খুব দ্রুত তোমার সাথে যোগাযোগ করা হবে। তার মানে তোমার আবেদন সম্পূর্ণ হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল Uni Medical Admission Aid 2026 সম্পর্কিত বিস্তারিত তথ্য ও আবেদন পদ্ধতি। তুমি যদি যোগ্য হও তাহলে আবেদন করতে একদম দেরি করবে না, কারণ একটা শিক্ষাবৃত্তি একজন শিক্ষার্থীর জীবন বদলে দিতে পারে। আমি ভিডিওর ডেসক্রিপশনে আবেদনের লিঙ্ক দিয়ে দিয়েছি। আবেদন লিঙ্কে ঢুকে তুমি আবেদন সম্পূর্ণ করতে পারবে। তুমি চাইলে তাদের ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পূর্ণ করতে পারবে। একটা কথা মনে রাখবে, AI বা ChatGPT দিয়ে লেখা আবেদন গ্রহণযোগ্য নয়। মিথ্যা তথ্য দিলে আবেদন বাতিল বলে গণ্য হবে। কোনো প্রশ্ন থাকলে অথবা তুমি যদি আবেদন করতে একদমই না পারো তাহলে কমেন্টে জানাও, আমি তোমার আবেদন করে দিব। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। পরস্পর সহযোগিতার মাধ্যমে দেশ এবং জাতি এগিয়ে যাবে। আর নতুন নতুন শিক্ষাবৃত্তির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসলে বর্তমান যুগে পড়াশোনা করতে তেমন টাকা পয়সা লাগে না, যদি তুমি তোমার চোখ কান খোলা রাখতে পারো, বিভিন্ন স্কলারশিপের সুযোগগুলো গ্রহণ করতে পারো। আজ এ পর্যন্তই। তোমাদের পড়াশোনার পথ সুগম হোক। ধন্যবাদ সবাইকে।